আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। D.R.AGRO-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা একটি চায়না কমলার গাছ। আসলে চায়না কমলা গাছে যে ফলগুলি ধরে আছে, তো এই ফলগুলি আর কি টিকে আছে। তো অনেকেরই প্রশ্ন থাকে যে ফুল ঝরে যায়, ফল ঝরে যায়, ফুল ফল টেকে না। তো সেটা শুধু চায়না কমলা না, সমস্ত ফল গাছের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে যে ফুল ফল ঝরে যায়। প্রিয় দর্শক, আপনারা এটা দেখুন, ছোট্ট একটি গাছ, এটি হচ্ছে ভিয়েতনামি যে জাম্বুরা, সেই ভিয়েতনামি জাম্বুরা গাছ এটা। প্রিয় দর্শক দেখুন, ছোট্ট গাছ অনুসারে কিন্তু ফল ধরে আছে, অনেকগুলি ফল ধরে আছে। তো এই ফলগুলি ঝরে যায় নাই। তো প্রিয় দর্শক, সেই পরিস্থিতিতে আজ কথা বলবো। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানির একটি কীটনাশক, এটি হচ্ছে নাম ক্যারাটে। প্রিয় দর্শক, এই ক্যারাটে ওষুধটা বা এই কীটনাশকটা এটা আপনারা স্প্রে করবেন এই ফুল ফল ঝরে যাওয়া রোধ করার প্রাথমিক অবস্থাতে। আমি এটা ব্যবহার করেছি এবং এটা ব্যবহার করার পরে যে আমি উপকারটা পেয়েছি সেই জন্য আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এই ক্যারাটের সাথে যদি আপনারা যে কোনো একটা পিজিআর টাইপের একটা কিছু স্প্রে করতে পারেন তাহলে আরও ভালো হবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে এই হচ্ছে আমের মুকুল। তো আমের মুকুল আসার সময় প্রচুর পরিমাণে আমরা জানি যে আমের মুকুল আসে। তো এখন আমরা সেই মুকুল আস্তে আস্তে ঝরে যায় এবং সাথে আমের যে ফল গুটি সেগুলোও কিন্তু আস্তে আস্তে ঝরে যায়। তো এই ঝরে যাওয়ার অনেকগুলি কারণ থাকতে পারে। তো সেই সমস্ত কারণগুলি আমাদেরকে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে ইনশাল্লাহ আশা রাখা যায় যে আমাদের ফুল ফল ঝরবে না। তো প্রিয় দর্শক দেখুন যে এই আমের মুকুল বা এই ফুলের ভিতরে ছোট্ট ছোট্ট অনেক পোকা আছে যেগুলি খালি চোখে দেখা যায় না, এবং বিশেষ করে পিঁপড়ার আক্রমণ ঘটে এই ছোট ছোট গাছে। কালো পিঁপড়া, লাল পিঁপড়া, মাছি, মশা, তারপরে হচ্ছে আরও খুদে খুদে যে পিঁপড়া, সে সমস্ত পিঁপড়ার আক্রমণ ঘটে। হপার নামক একটা পিঁপড়া আছে, হপার নামক একটা পোকা আছে, সেই পোকারও আক্রমণ ঘটে, যার ফলে এগুলি ঝরে যায়। কারণ পোকায় এই ফুলের ভিতরে গিয়ে রস খেতে থাকে এবং আমের গুটি আসলে সেটার ভিতরে যেয়ে সেটার রস চুষে চুষে খেতে থাকে। শুধু আম না, সব ধরনের ফলই বলেন আপনি, যে এই ভিতরে এই পোকার আক্রমণ ঘটে। তো দর্শক, আপনাদেরকে যে আমি দেখালাম যে ক্যারাটে ওষুধটা, এটা আপনারা যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু এই পোকার বংশবিস্তার একদম কমে যায় এবং আপনার ফল ফুল টিকে যাবে ইনশাল্লাহ। এই ক্যারাটের সাথে যে কোনো একটা পিজিআর বাজারে পাওয়া যায়, সিনজেন্টা কোম্পানির আছে পেট্রাজিম, অন্যান্য কোম্পানির আছে বায়োগ্রিন, তারপরে এরকম আছে। এগুলি যদি আপনারা স্প্রে করে দেন তাহলে কিন্তু ফল টিকে যাবে। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে গাছের গোড়ায় যেন মানে একদম শুকিয়ে ফেটে না যায়। গাছের গোড়ায় অবশ্যই আপনাকে একটু সবসময় পানি দিয়ে রাখতে হবে। পানি না দিলে গাছ কিন্তু খাদ্য ঘাটতিতে ভুগবে এবং তখন কিন্তু আপনার ফুল ফল টিকবে না। তো আপনাকে এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে, গাছে পানি সঠিকভাবে দিতে হবে এবং এই কীটনাশক পিজিআর এগুলি কিন্তু সঠিকভাবে দিতে হবে। আপনারা দেখুন যে প্রিয় দর্শক, আমি এই গাছটাতে ঠিক একই কায়দায় পরিচর্যা করেছি। ইনশাল্লাহ দেখুন প্রচুর আম এই গাছে, কিন্তু কোনো সময়ই এত আম টেকে নাই। আপনাদেরকে আমরা আরেকটি গাছ দেখাবো, এই গাছটির পাশে আপনারা দেখবেন যে সেই গাছটিতে কিন্তু আমি কোনো ওষুধ দেই নেই, ফলে আপনি দেখুন দেখবেন যে সেই গাছে কোনো আমই নাই। কিন্তু এই গাছটা ওষুধ স্প্রে করার পর ইনশাল্লাহ এবং ওইভাবে পরিচর্যা করার পর প্রচুর আম টিকে আছে এবং এখনও টিকছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন পাশের যে আম গাছটি, এই আম গাছটির ভিতরে কিন্তু তেমন আম নেই। এটা কিন্তু বড় একটি আম গাছ, কোনো আম নেই। তার কারণ হচ্ছে সব ফুল এবং ফল ঝরে গিয়েছে। আমের এই গাছটিতে একদম ফলন নেই, কারণ এই পোকায় আপনার আম গাছের প্রায় আশি পার্সেন্ট পর্যন্ত ফলন কমিয়ে দিতে পারে। দর্শক দেখুন, নিচের জায়গায় দু চারটি আম আছে, কিন্তু আর কোনো আম নেই। দেখুন এই আমার এই ঘরের পিছনে আরেকটি বড় গাছ আছে, সেই গাছেও একই অবস্থায়, কোনো আমি আমি টেকাইতে পারিনি। শুধুমাত্র এই বড় গাছে এক ধরনের লাল পিঁপড়ায় বাসা বাঁধে, সেই লাল পিঁপড়ায় সব খেয়ে শেষ করে দেয়। দর্শক বুঝতে পারছেন।